বাচ্চারা যা চায় সেটাই। আমার জীবনে তেমন কোনো শখ নাই। আমার বাচ্চাদের শখগুলো পূরণ করতে পারলেই আমার কাছে ভালো লাগে। শুধুমাত্র বাচ্চাদের না, আমার কাছে যদি কেউ কোনো কিছু আবদার করে, তার সেই আবদারটা পূরণ করতে পারলেই না কেন জানি মন থেকে শান্তি পাই। সব থেকে বড় কথা, আমি আমার জন্য এখন পর্যন্ত একটা কোনো কিছুই করি নাই। তো ইনশাআল্লাহ কখনো যদি সুযোগ হয় করব। আমার কাছে এটা মনে হয় বাচ্চাদের এই ছোট ছোট চাওয়া পাওয়াগুলো যদি আমরা পূরণ করতে না পারি, তাহলে এত কষ্ট করে কোনো লাভ নেই। কিছু বাবা মাকে দেখেছি যারা কিনা টাকা পয়সা জমাইতে জমাইতে ব্যাংক বা একদম কোথায় রাখবে তার কোনো সীমা নাই, কিন্তু তাদের নিজেদের শখ, বাচ্চাদের শখ এগুলো কখনোই পূরণ করে না, এগুলো অপূর্ণই থাকে। আসলে জীবন তো আমাদের ক্ষণিকের জন্য। ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করার মাধ্যমে জীবনে যে সুখ স্বাদ আছে, এটার অনুভূতিটাকেই বলা হয় ভালো লাগা, ভালোবাসা। এটা আমার মত। অনেকের ক্ষেত্রে এটা নাও হতে পারে, তবে জীবনে যতটুকু যখন যে জিনিসটা করতে ইচ্ছা করে, তবে আমার জীবনে তেমন কোনো চাহিদা নাই, ছোট ছোট চাহিদাগুলোই পূরণ করার চেষ্টা করে। হয়তো একটা সময় অনেক টাকা পয়সা থাকবে, সেই টাকা পয়সা সেই সময় আমার শখ আহ্লাদ কোনো কিছুই কোনোভাবে পূরণ করতে পারবো না, তো সে টাকা থাকা আমার কাছে মনে হয় অর্থহীন। আর জীবনের চাহিদাগুলো সব সময় ছোট ছোট রাখবেন, তাহলে দেখবেন যে সব সময় আপনি সুখী। তবে একটা জিনিস দেখেছি, আল্লাহ পাক আমি যে জিনিসগুলোই মনে মনে চেয়েছি বা যেভাবে চেয়েছি, আল্লাহ পাক আমাকে ঠিক সেইভাবেই দিয়েছেন। এই জন্য নিজের ইচ্ছা শক্তিটাকে সবসময় সৎ রাখতে হবে, তাহলে নিশ্চিত আপনার সেই শখ বা ইচ্ছা আল্লাহ পূরণ করবেন। তবে হ্যাঁ, জীবনে যদি ভালো কিছু করেন বা আল্লাহ পাক আপনার দুঃখ দুর্দশা থেকে বের করে একটা ভালো পর্যায়ে নিয়ে আসে, তখন নিজেকে কখনো অহংকারী হিসাবে বা স্বার্থপর হিসাবে মানুষের কাছে উপস্থাপন করবেন না। কারণ আল্লাহ পাক এই দুনিয়াতে দিয়ে না দিয়ে কিন্তু মানুষকে পরীক্ষা করেন। একটা সময় আপনার কিছুই ছিল না, একবেলা খাওয়ার জন্য অন্যের কাছে হাত পাততে হচ্ছে, আজকে আপনি 10টা মানুষকে খাওয়াতে পারবেন। দেখা যাবে যে আপনার অর্থ সম্পদ বাড়ার সাথে সাথে আপনার মনটা ছোট হয়ে গেছে। এই রকম অর্থ সম্পদ দিয়েও কিন্তু আপনার জীবনে কোনোই কাজে আসবে না। কারণ আমার বাবা সবসময় একটা কথাই বলেন, এই দুনিয়াতে যা কিছু আছে সবকিছুই কিন্তু ক্ষণিকের জন্য। সত্যি এগুলো ক্ষণিকের জন্য। এই জন্য জীবনে যা উপার্জন করবেন, যা করবেন, সেটা অবশ্যই সুন্দরভাবে আপনার যে জিনিসগুলো ভালো লাগবে সেই জিনিসগুলো উপভোগ করবেন। আমার তো খুব ইচ্ছা আছে জীবনে যদি আল্লাহ পাক আমাকে সেই জায়গায় পৌঁছাতে পারে মানুষের জন্য কিছু করার। কারণ জীবনে যাই করি না কেন, কারণ কিছু মানুষ আছে যে মানুষগুলো অসহায়, যে মানুষগুলো কোনো কিছু চাইলেও করতে পারে না, তাদের পাশে দাঁড়ানোর আমার খুব ইচ্ছা। আমি জানি না কতটুকু পারবো, তবে চেষ্টা করব। একটা জিনিস খেয়াল করবেন, কেউ যদি আপনার কাছে এসে বলে সে অসুস্থ বা সে ক্ষুধার্ত, তার পাশে যদি আপনি দাঁড়ান, তার ইচ্ছা বা তার প্রয়োজনটা যদি আপনি মিটিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি মানসিকভাবে অনেক শান্তিতে থাকবেন। তো সেই ব্যক্তিটাকে যদি আপনি দিতে না পারেন, থাকার পরেও সে